আমি নতুন উদ্যোক্তাদের একটা কথাই বলতে চাই, আপনারা জানেন যে বর্তমান অধিক পড়াশোনা করেও কিন্তু সেরকম সাফল্যের মুখ কেউ দেখতে পাচ্ছে না। তা আমি নতুন উদ্যোক্তাদের বলতে চাই, আপনারা চাইলেই কৃষিকাজটা করে দেখতে পারেন। হতে পারে আপনার জীবনের বড় একটা সাফল্য এই কৃষির মাধ্যমে হতে পারে। এই জন্যে বেশি বেশি করে কৃষি কৃষির সাথে নিয়োজিত থাকুন এবং বাড়ির আঙিনায় আপনি কৃষিক্ষেত তৈরি করে উঠুন। ধরেন প্রচুর পরিমাণে মাছ আছে এবং আজকে সকালে আমরা, আপনি দেখতে পাচ্ছেন এখানে জাল আছে, আজকে সকালে এখানে জাল টান দেওয়া হয়েছে এবং এখানে আপনার কাতল মাছ, মৃগেল মাছ, রুই মাছ এবং তেলাপিয়া সহ নানান ধরনের মাছ এখানে আমরা চাষ করে থাকি। এবং এই মাছগুলো আপনার অন্য অন্য পুষ্করিণী মাছের থেকে অধিক চাহিদা রয়েছে বাজারে, যেগুলো আর কি ধরেন আমার অধিক মুনাফা আসে। এই জন্যে আর কি আমি এইসব কৃষিকাজের সাথে বেশি নিয়োজিত থাকি। আবাসন বলে বারো গ্রাম পাশাপাশি আবাসন রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ধান আর ধান। এখানে অধিক সময় পানি থাকে এবং অন্য অন্য সময়গুলোতে আপনি দেখতে পাচ্ছেন চারপাশে শুধু ধান লাগানো, এগুলো আপনার ইরি ধান। এর পাশাপাশি যে সকল জায়গায় উঁচু স্থানগুলো আছে এখানে আপনার পেঁয়াজ চাষ হয় এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আপনি পুষ্করিণী আছে, এখানে অধিক পরিমাণ মাছও চাষ হয়। বিলের মাঝখানে আপনার ধরেন এখানে প্রচুর পরিমাণে মাছ হয় আর কি, তেমন একটা খাবার দেওয়া লাগে না। পাশাপাশি এখানে আপনি একটা জিনিস ফলো করতে পারেন, ধানের ধান কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং বর্ষাকালে এই অঞ্চলে ছয় মাস যাবৎ পানি থাকে, পানি থাকে, অনেক পর্যটক আসে এখানে, অনেক প্রচুর পরিমাণে পর্যটক আসে এবং নৌকা বাইচ চাষ হয় এখানে। আপনি দেখতে পাচ্ছেন পুষ্করিণীগুলো মাছ কিন্তু মাশাআল্লাহ।